আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আজকের ভিডিওটা শুধু তাদের জন্য যারা 200 টাকা 300 টাকা জোড়া কবুতর খুঁজেন, 500 টাকা 1000 টাকা জোড়া কবুতর খুঁজেন, আজকের ভিডিওটা শুধু তাদের জন্য। বন্ধুরা দেখতে পাচ্ছেন সবারই জনপ্রিয় খামারি মোহাম্মদ জলিল ভাইয়ের খামারে দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই চমৎকার কালার মধ্যে মাল্টিস কবুতর জোড়া রয়েছে দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা কত জানেন বন্ধুরা? ফুল রানিং ডিম বাচ্চা করানো, অনলি 2500 টাকায় নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা। তাছাড়া বন্ধুরা যাদের এক্সট্রা সিঙ্গেল সিঙ্গেল নর্মাদি লাগে তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ, মাত্র 2000 টাকা পিস দেখতে পাচ্ছেন। তাছাড়া বন্ধুরা ডিম বাচ্চা গ্যারান্টি না বন্ধুরা, ডিমে বসে বাঞ্জা কবুতর, এই ধরনের গ্যারান্টি। এই পেয়ারগুলো নিতে পারবেন খুবই কম দামে কিংয়ের কবুতর, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন শর্ট পিস কবুতর। তো যাই হোক, আজকে কিন্তু অসংখ্য পেয়ার রয়েছে, কথা বলার চেষ্টা করব সবারই জনপ্রিয় ভাইরাল খামারি বলা চলে মোহাম্মদ জলিল ভাই। জলিল ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, ভালো লাগছে ভাই আজকে, কারণ যারা কম টাকায় কবুতর নিতে চায় ভাই তাদের জন্য আজকে কিন্তু এই ভিডিওটা।
আপনি দেরি করে এসেছেন আরো।
আলহামদুলিল্লাহ বন্ধুরা, 200 টাকা পিস থেকে কবুতর থাকবে, 300 টাকা জোড়াও আছে।
হ্যাঁ ভাই,
300 টাকা জোড়া কোনটা আছে বন্ধুরা, আমি একটু স্লাইড করে আপনাদেরকে দেখা দেওয়ার চেষ্টা করব।
ভাই কাকজি চুটাল কাকজি
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন চুইটাল কাজ জোড়া, এই জোড়াটা নিতে পারেন মাত্র 300 টাকার মধ্যে, ঠিক আছে? তো কেউ ইন্ট্রো দেখে দয়া করে ফোন দিবেন না। তো যাই হোক, ভিডিওটা কন্টিনিউ করতে থাকবেন, নইলে কিন্তু আমাদের চ্যানেল 12টা বাজে, ঠিক আছে? জলিল ভাই আজকে কত বিয়ার কবুতর থাকবে ভাই?
ভাই 30-35 রুপিয়া তো বড় করে আসছে।
বরাবরই আছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, তাহলে মোটামুটি 800 টাকা জোড়া, 1000 টাকা জোড়া, অসংখ্য পেয়ার আছে আজকে।
আছে আছে ভাই, কিন্তু কিছু কিছু বাইরে ভাই চায় যাতে এগুলি ভাই খেলে হাই কোয়ালিটি দেন কিছু ভাই।
ভাই আপনি মনে করেন খামারি, আপনার কাছে বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন দামের মধ্যে কোয়ালিটির কবুতরগুলো থাকে, তাই না?
হ্যাঁ
দেখা যায় যে একজনের 500 টাকা আছে, 500 টাকা নিবে তারা, একজনের আবার 5000 টাকার কবুতর নেওয়ার সামর্থ্য আছে, তারা 5000 টাকা জোড়া কবুতরটা নিবে।
হ্যাঁ, আবদার করে ভাই এমন। হ্যাঁ,
এই কারণে সব ধরনের কাস্টমার কিন্তু দরকার আছে, সেই হিসাবে কিন্তু।
আর ভাই ওই হিসেবে ভাই আজকে ভাই একটা অফার আছে।
আচ্ছা
অফার আমি দেন, অফার হলো যে কোনো 4 পেয়ার যদি নেয় ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ জি, যে কোনো 4 পেয়ার, কম দামি হোক বেশি দামি হোক, ডেলিভারি চার্জ বাংলাদেশের যে কোনো জেলায় নেবে, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু খুবই চমৎকার অস্থির কিছু পেয়ার দেখাবো।
আর ভাই যারা কিছু কিছু লোক আছে ভিডিওতে ভাই কমন করে, বুঝছেন তো, যার ভিডিওতে সমস্যা হয়েছে, যার কাছে থেকে মাল কেনার সমস্যা হয়েছে, তারা যাতে
জি জলিল ভাই ভালো একটা কথা মনে করছেন, অনেক ভাইরা অভিযোগ করেন, কিছু অভিযোগ আমি দেখছি মানে অন্য চ্যানেল থেকে কবুতর নিয়ে, ঠিক আছে, সমস্যায় পড়ছেন, ওই কমেন্টগুলো আমাদের ভিডিও নিচে করতেছেন।
আপনার ফোন দেন, আমার ফোন দেন, ভাই সমস্যা হয়েছে,
দয়া করে এই ধরনের কমেন্ট পাবলিক সিচুয়েশনে করবেন না। আপনি যার চ্যানেল থেকে প্রতারিত হয়েছেন দয়া করে তাকে নক করেন, সে যদি সমাধান না করতে পারে হেল্প হিসাবে, জি হেল্প হিসাবে আমাদেরকে ডাইরেক্ট কল করবেন, এই মুহূর্তে নক করবেন, ঠিক আছে?
কিংবা কোনো খামারিরও ফোন দেন, কোনো খামারিরও দেন আপনার হ্যাঁ, যাতে ভাই সমস্যা হয়েছে।
দয়া করে পাবলিক সিচুয়েশনে দিবেন না, সেটা আমরা যথাসাধ্য চেষ্টা করব আপনি সমাধান করার।
অবশ্যই।
এবং আমার চ্যানেল থেকে যেহেতু অনেক খামারি আছে আমার চ্যানেলে, টোটাল 14, 15টা 16টা খামারি আছে, যার ভিডিও থেকে সমস্যা পাবেন সেই ভিডিও নিচে কমেন্ট করবেন দয়া করে, তাতে কিন্তু আমরা ভালোভাবে বুঝতে পারবো এবং হ্যাঁ আমরা ই করতে পারবো।
হ্যাঁ, যাতে সমস্যাটা কার হয়েছে
এখন মনে করেন অন্য চ্যানেলের একটা সমস্যা হয়েছে, আপনি কি করছেন, জলিল ভাইয়ের ভিডিও নিচে কমেন্ট করলেন, তাতে কিন্তু কোনো ফায়দা হবে না।
না।
আপনাদের একান্ত প্রয়োজন থাকলে অবশ্যই আমাদেরকে নক করবেন।
হ্যাঁ
আরেক চ্যানেল ধরা গেছেন, আমাদেরকে যদি বলতেই হয় সেটা কিন্তু বলতে হবে পার্সোনালভাবে।
হ্যাঁ,
তো যাই হোক জলিল ভাই কিছু বলবেন নাকি আজকে?
না ভাই, আমি সবসময় একটাই কথা বলি, আমার ঠিকানা Gazipur Konabari, mobile number 01775013619।
আচ্ছা, জন্মের পরে কি একটা কথাই মুখস্থ করছেন, সেটা হচ্ছে এটা, হ্যাঁ, যে তাড়াতাড়ি কন ভাই, অন্য মাস করলে দাঁত ভেঙে যাইব।
ভাই এটা কি না ভাই, তারপর আইসে নিলে ভাই খুশি হয়ে দেখে শুই না, যেমন একটা কবুতর সুস্থ আছে কি আছে, আপনারা দেখে নেন।
হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু লাল পাত্তি কবুতর রয়েছে, আজকে কিন্তু পাকিস্তানি ব্লাড লাইনের মধ্যে কি রয়েছে ভাই, টেডি কবুতর রয়েছে।
আর টেডি কবুতর আছে ভাই,
যারা হাই ফ্লায়ার বাবু উড়াইতে চান, ওই যে দেখতে পাচ্ছেন। জলিল ভাই কি দেখাইতেছেন ভাই? কি ভাই, উড়োজাহাজ না বিমান কোনটা?
এটা ভাই মালটা, এটা উড়োজাহাজ।
মাল্টেস উড়োজাহাজ।
হ্যাঁ
বন্ধুরা দেখেন দাঁড়ানো কি স্টাইল, মাল্টেস কবুতর কাকে বলে, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার ভাই। দুইটা কিন্তু রেড কালার, একটা হচ্ছে রেড টাইগারের মধ্যে, তাই না?
হ্যাঁ, ওটা মাদি, এটা মাদি নর, ফুল রানিং।
তো যেটা নিচে আসছে এটা হচ্ছে মাদি, হাড়িটা নর, এটা কি ফুল রানিং, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ,
এই চমৎকার পেয়ারটা ভাই কত পড়বে?
খালি 2500 টাকা।
2500 টাকা এই জোড়াটা ভাই দিবেন তো?
হ্যাঁ, এই জোড়াটা কইছি তো না,
না করে না কিন্তু ফোন দিলে। বন্ধুরা সেই সব কিন্তু খামারি ভিডিও আমি করি না যে ফোন দিলে না করবে। দেখতে পাচ্ছেন পেয়ারটা, যারা আগে নক করবেন শুধু তারা কিন্তু পাবেন। এই ধরনের মডেলের মধ্যে একটা পেয়ার রয়েছে, ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাল্টের জোড়াটা নিতে পারে মাত্র 2500 টাকা।
2500 টাকা।
তবে একদম দামাদামি চলবে না, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বিশাল সাইজের মধ্যে এক জোড়া খুবই চমৎকার নটটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ডাকাডাকিতে ব্যস্ত আছে, পিছনে যেটা আছে হচ্ছে মাদি কবুতর। তো জলিল ভাই জোড়া কি রানিং হয়েছে, ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই, ফুল রানিং। হ্যাঁ ভাই, সর্বোচ্চ 2-3 দিন লাগবে ডিম দিতে।
সর্বোচ্চ 2 দিনের মধ্যে আবার ডিম দিয়ে দেবে ইনশাআল্লাহ।
হ্যাঁ,
পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন জলিল ভাই?
পেয়ারটা ভাই 3500 টাকা চাওয়া দাম, চাওয়া দাম ফিক্সড 3000 টাকা।
3500 টাকা চাওয়া দাম, তারপর তো একদম না, ফিক্সড 3000 টাকা। আর দামাদামি চলবে?
হ্যাঁ ভাই, না ভাই, কোয়ালিটির উপরে ভাই দাম।
কোয়ালিটির উপরে দাম নির্ণয় হয়। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন কোয়ালিটি কিন্তু যথেষ্ট মাশাআল্লাহ, একদম বিগ সাইজের বলগুলোও দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা কোনো ভাই যদি নিতে চান 2 দিনের মধ্যে ইনশাআল্লাহ ডিম দিয়ে দিবে, নিতে পারে মাত্র 3000 টাকা একদম। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ হোয়াইট কালারের মধ্যে গোলাপি ঠোঁটের মধ্যে আরেকটা পেয়ার রয়েছে। সমুদ্রের ডিম আছে নাকি ভাইজান?
হ্যাঁ ভাই, ডিম আছে একটা।
এটা ডিমে রয়েছে, ডিম কি দেখানো যাবে? একটু দেখাই দেই বন্ধুরা, কারণ ভিডিও করতে আসছে এত দূর থেকে, কষ্ট করে আপনারা কষ্ট করে এমবি খরচ করে ভিডিওগুলো দেখেন।
হ্যাঁ দেওয়া যাবে।
একটা ডিম দিছে ভাইজান, এটা কবে দিছে ভাইজান?
এটা ভাই 3-4 দিন লাগবে ভাই ফুটতে।
3-4 দিনের মধ্যে ফুটে যাবে। তো ডিম একটা কেন, একটা ভাঙ্গা লাইছে।
হ্যাঁ, বার একটা ভেঙে গেছে। হ্যাঁ,
যাই হোক, তো নটটা তো ডাকতেছে, নিচে রয়েছে না, আর আরেকটা মাদি যেটা ডিমে তা দিচ্ছে। তো যাই হোক দু একের মধ্যে ডিমটা ফুটে যাবে।
হ্যাঁ,
তো এই পেয়ারটা যে অবস্থা আছে কত পড়বে জলিল ভাই?
এই প্যান্টটা ভাই 3000 টাকা
3000 টাকা কি চাওয়া দাম থাকবে?
দিলাম চাওয়া দাম।
চাওয়া দাম দিচ্ছেন, দামাদামি করে নেওয়া যাবে বন্ধুরা। জমা ডিম সহকারে 3000 টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে নিতে পারবেন। জলিল ভাই এখানে দেখতে পাচ্ছি টোটালি 3 পিস কবুতর রয়েছে মাশাআল্লাহ, খুবই চমৎকারের মধ্যে।
হ্যাঁ ভাই,
এগুলো কি কবুতর বেবি ভাই?
এটা ভাই শোকিং এর,
শৌখিন কবুতর বেবি। বয়সগুলো কেমন চলতেছে এগুলোর?
এটা সব জিরো ফেদার।
সব জিরো ফেদারের মধ্যে।
হ্যাঁ, এর আগে আপনার আগের ভিডিওতে, হ্যাঁ হ্যাঁ, আর এই দুটো হইলো বামের এক, হ্যাঁ এক, ওটা সিঙ্গেল।
এখানে কি কোনো একটা পেয়ার আছে? পেয়ার কোনটা? বামেরটা? এই পেয়ার, এক পেয়ার, এটা সিঙ্গেল রেড চেকের মধ্যে বন্ধুরা, এটা সিঙ্গেল।
হ্যাঁ
আর যেটা সবজির মধ্যে দেখতেছেন এটা হচ্ছে পেয়ার।
হ্যাঁ ভাই, হ্যাঁ সব জিরো ফেদার ভাই।
সবগুলো বয়স চলছে জিরো ফেদারের মধ্যে। ভাই এগুলা কত বড় ভাই?
এগুলো ভাই আপনার আগে ভিডিওতে দিছিলাম ভাই, জোড়া 1500 টাকা কাস্টমাররা চাইছিল, ভালো সারা পড়ছিল, ওই বিধে আনা হয়েছে,
জি আচ্ছা আচ্ছা, মানে ওগুলো সেল হয়ে গেছিল, তারপর আবার চাইছিল, এই কারণে আনা হয়েছে।
ওগুলো সেল হয়ে গেছিল, আনা হয়েছে। এই কারণে ভাই জোড়া হইলো 1500 টাকা একদম, আর সাথে এক পিস হলো 500 টাকা, টোটাল প্যাকেজ 2000 টাকা।
আচ্ছা তাই না? 2000 টাকা। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন, অনেকে জানি 1500 টাকা বুঝবেন না, ঠিক আছে? 1500 মানে কিন্তু 1500 টাকা, ঠিক আছে? এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন জিরো ফেদারের মধ্যে, এক ঘরে বেবি নিতে পারেন 1500 টাকায়। আর সিঙ্গেল যেটা দেখতে পাচ্ছেন নিতে পারেন মাত্র 500 টাকায়। টোটাল ফ্যামিলিটা মানে টোটাল প্যাকেজটা মাত্র 2000 টাকা নিতে পারবেন। শৌখিন কবুতর বেবি সবগুলো চলতে জিরো ফেদারে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে। অনেকেই আমি জানি গ্রিবাস মনে করে ভুল করতে পারেন, তো এটার নাম কিন্তু জলিল ভাই বলে দিবে। জলিল ভাই এটা কি কবুতর?
এটা ভাই টেডি কবুতর, পাকিস্তানি টেডি।
টেডি কবুতর, যেগুলা ওড়ানোর জন্য বিখ্যাত পাকিস্তানি টেডি কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এগুলো কয় ঘন্টা উড়ে ভাই?
এটা ভাই মূলত ভাই 6-7 ঘন্টা ওড়ানো যায়।
6 থেকে 7 ঘন্টা ওড়ানো যায় ইনশাল্লাহ। পেয়ারটা কি রানিং হয়েছে?
হ্যাঁ ভাই, ভাই ফুল রানিং।
ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ চোখটা ভাই দিয়ে দেন।
সম্ভবত ডানেরটা মাদি, বামেরটা নর।
হ্যাঁ
ইয়েস, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এই পেয়ারটা ভাই 2500 টাকা চাওয়া দাম।
অনলি 2500 টাকা চাওয়া দাম, একদম না। আমার বন্ধুরা চাইলে কি করবে, দামাদামি করে নিতে পারে।
দাম করে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পাকিস্তানি ব্লাড লাইনের মধ্যে টেডি কবুতর ফুল রানিং, বর্তমানে ডিম বাচ্চা করানো। পেয়ারটা যারা পছন্দ করবেন নিতে পারবেন, মাত্র 2500 টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে নিতে পারবেন। খুবই চমৎকার। এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি জলিল ভাই, কি কবুতর?
এটা ভাই খাকি।
খাকি কবুতর।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, না ভাই ডিম দিয়ে দিব।
কিছুক্ষণ আগে আমরা দেখাচ্ছি টেডি কবুতর, এখন দেখাচ্ছি খাকি কবুতর। ডিম আছে নাকি? না, ডিম নাই বন্ধুরা, ডিম দিয়ে দিবে না।
হ্যাঁ এটা খামারি ট্যাক্স সব আছে ভাই।
পেটে কি রানিং হয়েছে? খামারি ট্যাক্স সহ আছে।
হ্যাঁ ওই যে ভাই খামারি।
পেটে ফুল রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ভাই, ভাই মাটি নিচে নর উপরেরটা।
নরগুন্ডা মাদি কোনটা ভাইয়া? উপরেরটা নর বন্ধুরা, নিচেরটা মাদি, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ
খাকি কবুতর জোড়াটা কত পড়বে?
ভাই একদম 1000 টাকা।
একদম 1000 টাকা, অনলি 1000 বন্ধুরা, একদম।
হ্যাঁ
এটা কিন্তু কোনো চাওয়া দাম নাই, দামাদামি এই কারণে করতে পারবেন না। মাত্র 1000 টাকায় রানিং খাকি কবুতর জোড়াটা নিতে পারবেন। খুবই চমৎকার এক জোড়া চিলা কবুতর রয়েছে অরেঞ্জ কালারের মধ্যে। কি ডিম আছে ভাই?
হ্যাঁ ভাই,
ডিম রয়েছে বন্ধুরা, দুইটা ডিম রয়েছে মাশাআল্লাহ। তো যাই হোক জলিল ভাই, ডিম সহকারে পেয়ারা কত পড়বে?
ভাই ডিম সহকারে ভাই চিলাটা পড়বে একদম 1000 টাকা, 1000 টাকা।
একদম 1000 টাকা, অনলি 1000। বন্ধুরা ডিম সহকারে চিলা কবুতর জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
ভাই একটা জিনিস দেখাইতে ভাই কেউ মাইন্ড করবেন না, ঠিক আছে?
আচ্ছা কি জিনিসটা দেখাইবেন ভাই?
জিনিসটা দেখামো এই, আর কিছু দেওয়ার মধ্যে না। এই যে দেখছেন পায়ে মোজা, এই পায়ে মোজা যে চিলার আছে চিলার দাম সবসময় বেশি থাকে।
হ্যাঁ পায়ের মোজা দেখতেছি,
কিছু কিছু বাইরে ফোন দেওয়া বললে 600 টাকা, 500 টাকা, 800 টাকা চিলা বিক্রি করে।
চাই না?
এরকম মোজালা কয়জনে চিলা বিক্রি করে ভাই?
আচ্ছা ঠিক আছে রেখে দেন।
একুরেট মোজা আছে।
যাই হোক বন্ধুরা, দুইটার পায়ের মধ্যে বন্ধুরা মোজা দেখতে পাবেন, ঠিক আছে? তো ডিম সহকারে পেয়ারা নিতে পারবেন মাত্র 1000 টাকার মধ্যে।
1000 টাকা আরো আছে ভাই।
আরো আছে, ঠিক আছে বন্ধুরা, সেগুলো দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ
বন্ধুরা যেমনটা বলছিলাম যে আরো চিলা রয়েছে, এখানেও দেখতে পাচ্ছেন আরেক জোড়া চিলা রয়েছে, সম্ভবত এটা ডিম দিয়ে দিবে না ভাই।
হ্যাঁ ভাই, এটা ডিম দিয়ে দেবো।
এই পেয়ারা কত পড়বে?
এটা ভাই একদম 1000 টাকা
এটা পড়বে 1000 টাকা। এটা তো আরো দাম কমবে, ওটার মধ্যে ডিম ছিল, এর মধ্যে ডিম নাই, একই না?
ভাই, একই, এটা ডিম দিয়ে দেবো।
ওটা ডিম দাম, তার মানে গিফট পেয়ে যাবে।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 1000 টাকার মধ্যে। আবার এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা আরেক জোড়া চিলা কবুতর রয়েছে মাশাআল্লাহ।
এটা কিন্তু ভাই পায়ে মোজা আছে দেখেন।
এটার পায়ের মধ্যে বন্ধুরা মোজা দেখতে পাচ্ছেন, সবগুলো চিলা কবুতর অ্যাকুরেট। এই পেয়ারটা কি রানিং?
হ্যাঁ ভাই 1000 টাকা।
এটারও দাম পড়বে কত? 1000 টাকা। এটাও বন্ধুরা মাত্র 1000 টাকায় বাইরের কাছে নিতে পারেন ফুল রানিং পেয়ারটা।
আর এই যে ভাই উপরে হলো খাকি, এই যে খাকি কবুতর।
উপরে খাকি কবুতর, এটা কি রানিং হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ ভাই এটা রানিং,
এটাও রানিং হচ্ছে বন্ধুরা, খাকি কবুতর ফুল রানিং। এটা কত পড়বে?
এটা ভাই একদম 1000।
এটা পড়বে বন্ধুরা 1000 টাকা, অনলি 1000, মাত্র 1000 টাকার মধ্যে আজকে অসংখ্য পেয়ার পেয়ে যাবেন। এই খাকির জোড়াটাও রানিং নিতে পারবেন মাত্র 1000 টাকার মধ্যে। উপর রয়েছে কাগজি কবুতর নিউ এডেল, কয় ফেদার আছে?
এটা ভাই আপনার ফাতরা আছে, আমি নর্মালি শিওর না।
নর্মালি শিওর না, 8 থেকে 9 ফেদার চলতেছে।
হ্যাঁ
তো যাই হোক, আমার যেটা মনে হয় ডানেরটা নর হবে, বামেরটা মাদি হবে, যেহেতু জলিল ভাই শিওর দিচ্ছে না ভাই, তো এটা বন্ধুরা বাকিটা আল্লাহ জানে।
হ্যাঁ
তো এই পেয়ারটা কত পড়বে?
মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
কি কোন ভাই? 300 টাকায় কবুতর আছে ভাই কাগজি।
হ্যাঁ ভাই
হ্যাঁ বন্ধুরা দেখেন কাগজি কবুতর, ঠিক আছে, 8 থেকে 9 ফেদার হয়ে গেছে। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 300 টাকার মধ্যে ভাইয়ের কাছ থেকে। তবে কেউ যদি ডেলিভারি চার্জ না দেন তাহলে কিন্তু ডেলিভারি করা হবে না,
এটা তো জানা কথাই ভাই।
এমনিতে 300 টাকায়, ঠিক আছে, মাত্র 300 টাকা নিতে পারবেন, ডেলিভারি চার্জ যার যার। অবশ্যই যারা এখানে এসে নেবেন তাদের কোনো বাড়তি খরচ পড়বে না, 300 টাকার মধ্যে নিতে পারবেন। ভাই এখানে দেখতে পাচ্ছি রেড কালারের মধ্যে খুবই ডাকাডাকিতে ব্যস্ত আছে এক জোড়া কবুতর রয়েছে। কি কবুতর?
এটা ভাই শৌখিন বাঞ্জা।
শৌখিন কবুতর বাঞ্জা।
হ্যাঁ
কি কোন ভাই, বড় কবুতর তারপর বাঞ্জা।
হ্যাঁ ভাই
হ্যাঁ এটা ডিম আসছে নাকি?
আচ্ছা ভাই, এগুলো এটা প্লাস্টিকের ডিম, মানে দেখানো বোঝানোর লেগে।
কিসের ডিম দিচ্ছেন ভাই? প্লাস্টিকের ডিম দিয়ে রাখছে, বসে কিনা না।
হ্যাঁ
যাই হোক নটটা ডাকতেছে বন্ধুরা, আরেকটা মাদি কবুতর। পেয়ারটা বন্ধুরা খুবই জোস একটা পেয়ার, কিন্তু বাঞ্জা। কিন্তু যাই হোক বন্ধুরা, যারা বড় কবুতর ডিম পোস্টারিং করাইতে চান অনায়াসে করাইতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ যারা বড় কবুতর, বড় বড় শৌখিন এর ডিম, ডিম এগুলো
হ্যাঁ মন্ডির ডিম, ঠিক আছে না, এই ধরনের ডিমগুলো পোস্টারিং করাইতে পারবেন। ভাই পেয়ারটা কত পড়বে?
পেয়ারটা ভাই একদম 2500 টাকা।
একদম 2500 টাকা।
হ্যাঁ ভাই
বাঞ্জা কবুতর বন্ধুরা গ্যারান্টি আছে, ডিমে বসে, খুবই চমৎকার। এই পেয়ারটা নিতে পারো মাত্র 2500 টাকার মধ্যে। ভাই এখানে দেখতে পাচ্ছি খুবই ডাকাডাকিতে ব্যস্ত আছে মাশাআল্লাহ, একটা পেয়ার রয়েছে। জলিল ভাই এটা কি কবুতর ভাই?
এটা ভাই বোল্ডার কিং।
বোল্ডার শোকিং না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
দুটো কিন্তু দুই কালার ভাই যান, একটা হচ্ছে হোমোজিং কালার বামেরটা, একটা হচ্ছে ব্ল্যাক চেকের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
তো ব্ল্যাক চেকে যেটা আছে এটা কি নর না মাদি?
ওটা নর
ওটা নর, হোমোজিংটা হচ্ছে মাদি কবুতর।
মাদি। হ্যাঁ হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানো ভাঙে যদি না নিতে পারে
পেয়ারের ডিম বাচ্চা করছে, তাই না? তো আপনি জোড়াটা দাম বলে দিবেন ভাইয়া।
ভাই, জোড়াটা ভাই 10,000 টাকা।
জোড়াটা 10,000 টাকা, দামটা বেশি বেশি মনে হয় ভাই আমার কাছে ভাই, একটু কমে দেওয়া যায় না ভাই?
ভাই ভাই এই মালের ভিডিও কিন্তু আপনার ভাই 16,000 17,000 টাকা করছে
ভাই সে সময়টা বাদ দেন না ভাই, আমি চাই আমার বন্ধুরা 2টা টাকা কমে পাক, ঠিক আছে না?
ভাই। ভালো দাম দামি
তো জলিল ভাই মানে কিন্তু একদম কম দাম, জলিল ভাই কিন্তু একটা সুসম্মান আছে, তো সেই খাতিরে পেয়ারটার দাম একদম কমে দেন।
হ্যাঁ ভাই, এক দামে দিলে দিলে নিব না, 10,000 টাকা চাওয়া দামে দিলাম।
10,000 টাকা চাওয়া দাম দিচ্ছে বন্ধুরা, একদম না, চাইলে কিন্তু দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ
এবং কেউ যদি নর্মাদি ভেঙে নিতে চান, যার যেটা লাগে আলোচনার মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ নর্মাল।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন বেবি সহকারে মার্শাল একটা জোড়া রয়েছে, যার নাম রয়েছে কুকা কবুতর, ঠিক আছে? যারা ডাকাডাকি শুনতে স্বাচ্ছন্দ্য বোধ করেন তারা কিন্তু পেয়ারটা নিতে পারবেন। একটা বেবির আমি দেখিয়ে দিই, মাশাআল্লাহ। নট বাইরে কি মাদি?
হ্যাঁ ভাই,
মাদি বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা বেবি রয়েছে, পাশাপাশি নিচেটা হচ্ছে নর কবুতর। ভাই বেবি সহকারে পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
হ্যাঁ ভাই 2500 টাকা চাওয়া দাম
2500 টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে নেওয়া যাবে তাই না? নাকি আরো দাম কমবে?
ভাই, চাওয়া দাম তো দিচ্ছি।
চা দাম দেওয়া হয়েছে বন্ধুরা, যার যেমন সাধ্য কুলায় দামাদামি করে নিতে পারবেন। তো পেয়ারের সাথে এক পিস বেবি গিফট পেয়ে যাবেন ইনশাল্লাহ। চাওয়া দাম 2500, দামাদামি করে নিতে পারবেন। ভাই এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি মার্শাল্লাহ, টাইগার কালারের মধ্যে। কি কবুতর ভাইয়া?
এটা ভাই মডার্না, ব্ল্যাক মডার্না, হ্যাঁ আমেরিকান মডার্না।
মডার্না কবুতর, আমেরিকান মডার্না, যেটার কালার হয়েছে টাইগার কালার, চিকচিক করে ভাই মার্শাল্লাহ। এ কি নর না মাদি?
এটা ভাই মাদি।
মাদি কবুতর, রানিং হয়েছে।
হ্যাঁ ভাই, মাদিরে ভাই 4000 টাকা চাওয়া দাম
এ মাদিটা কেমন কি দাম চাচ্ছেন? 4000 টাকার চাওয়া দাম, একদম না, দামাদামি করে নেওয়া যাবে। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এক পিস সিঙ্গেল রানিং মডার্না কবুতরের মাদি রয়েছে টাইগার কালারের মধ্যে, যাদের নর রয়েছে মাদিটা নিতে পারেন মাত্র 4000 টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন।
অবশ্যই।
গোলাপি টুটির মধ্যে হোয়াইট কালারের মধ্যে একটা পেয়ারা একটা দেখতেছি ভাই, এটা কি কবুতর?
এটা ভাই অ্যারাবিয়ান কোকা।
অ্যারাবিয়ান কোকা কবুতর। ডাকে না কেন ভাই?
হ্যাঁ ভাই, ভয় পাইলে ভাই যে কোনো জিনিস ডাকতে তো।
ডাকে না কেন? ভয় পেলে ডাকে কম না।
হ্যাঁ ভাই,
যাই হোক বন্ধুরা এই দেখেন ডাকতেছে বন্ধুরা, ঠিক আছে? যাই হোক এটা আরো মনে হয় বেশি ডাকে তাই না ভাই?
বল সারা রাত্রি ডাকবো ভাই, সারাদিন।
সারাদিন ডাকে।
হ্যাঁ
যাই হোক মোবাইলে কিন্তু অ্যালার্ম দিতে হইব না, এরা অ্যালার্ম দিব তাই না?
হ্যাঁ
তো অ্যারাবিয়ান কোকা কবুতর জোড়া কি রানিং ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ডিম বাচ্চা নিচেরটা নর মাদি।
নিচেটা কি নর, হাইটটা মাদি? কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই দাম 3000 টাকা চাওয়া দাম।
3000 টাকার চাওয়া দাম, দামাদামি করলে কত পড়বে? 1000?
ওসব দামে কি অ্যারাবিয়ান কোকা পাওয়া যায়?
ওইসব দামে কি আর পাওয়া যায় ভাই? দেখেন আমার বন্ধুরা মানে ই করছে, ঠিক আছে, হ্যাঁ অপমান করলো। যাই হোক বন্ধুরা এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 3000 টাকার চাওয়া দাম, একদম না, দামাদামি করে কিন্তু নিতে পারবেন, ফুল রানিং ডিম বাচ্চা করানো। ভাই এখানে দেখতে পাচ্ছি সিঙ্গেল ব্ল্যাক কালার মধ্যে একটা কবুতর রয়েছে এখানে, সম্ভবত নর কবুতর না?
হ্যাঁ ভাই, এটা ভাই শৌখিন
এটা কি কবুতর ভাই? শোকিং। শোকিং কবুতর কি নর? রানিং নর?
রানিং নয়, সাথে আরেকটা আছে।
আচ্ছা মাদি নাই?
না ভাই,
মাদি নাই বন্ধুরা, এই কারণে দোলে কিন্তু রাগ করে। যাই হোক এই যে দেখতে পাচ্ছেন নটটা খুবই চমৎকার, খুবই অ্যাক্টিভ। ভাই কত বড় ভাই নটটা?
ভাই এটা হলো একদম 2000 সাথে ভাই আরেকটা আছে ভাই।
সাথে আরেকটা আছে, এক চান্সে বন্ধুরা আপনাদেরকে দেখাই দেবো, সময় নষ্ট করবো না।
হ্যাঁ ভাই, এটাও এটাও নয়, এটাও 2000 টাকা।
এটাও কি নর কবুতর? এটাও 2000 টাকা।
আর 2000 টাকা যদি ভাঙে ভাঙে নেয় কোনো বাইরে একদম 2000 টাকা পিস।
আগেটাও কি 2000 টাকা ছিল?
আর দুই পিস যদি একসাথে নেয় ডেলিভারি চার্জ ফ্রি।
জি জি, তাই না বন্ধুরা? দারুণ কিন্তু একটা অফার দেখতে পাচ্ছেন।
আর আইসা যদি নেয় 500 টাকা ডিসকাউন্ট।
জি জি, এই যে দেখতে পাচ্ছেন টাইগার কালারের মধ্যে শৌখিন কবুতর, ফুটবল আকৃতির নর, ফুল রানিং। এই নটটা নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে। পাশাপাশি যেটা দেখাইছি ব্ল্যাক কালারের মধ্যে, এটাও রানিং নর কবুতর, এটাও পড়বে 2000 টাকা।
আর দুই পিস একসাথে
কোনো ভাই যদি দুই পিস একসাথে নিতে চান সেক্ষেত্রে যারা দূর থেকে ডেলিভারি নেবেন, দেখেন কিভাবে আসছে তেরে মারার জন্য, মানে মাদি নাই বন্ধুরা, এই কারণে কিন্তু রাগ করে রয়েছে, ঠিক আছে?
500 টাকা ডিসকাউন্ট।
তো যাই হোক, যারা দূর থেকে নেবেন তাদের জন্য কিন্তু দুই পিস একসাথে নিলে 500 টাকা ডিসকাউন্ট আছে। আর যারা এখানে এসে নেবেন তাদের জন্য কিন্তু 500 টাকা ছাড় আছে ইনশাল্লাহ। জলিল ভাই কি দেখাইতেছেন ভাইয়া?
ভাইয়া ওটা হলো ডেনিশের মাদি।
ও তো ডেনিশ দেখাই যায়, তিন পট্টি লাল গিয়ার ব্ল্যাক কালার মধ্যে, ওটা মাদি কবুতর। সামনে যেটা নর আছে এটা কি কবুতর?
হ্যাঁ, এটা ভাই লাল পাত্তি।
লাল পাত্তি, এটা হচ্ছে নর কবুতর।
হ্যাঁ,
যাই হোক, পিয়াটা কেমন কি দাম যাচ্ছেন?
এটা পেয়ারনার দাম, মাদিটার দাম ভাই 3500 টাকা চাওয়া দাম।
তাই না বন্ধুরা, যেটা ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন ড্যানিশ কবুতর, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে রানিং মাদি, দাম পড়বে 3500 টাকা চাওয়া দাম।
হ্যাঁ,
আর যেটা দেখতে পাচ্ছেন লাল পাত্তি, এটা হচ্ছে নর কবুতর, এটা রানিং নর, নিতে পারবেন আলোচনা সাপেক্ষে।
চাওয়া দাম। এটা ভাই আলোচনা দিতে থাকবে।
দুইটার দাম বলে দিচ্ছি, যার যেটা ভালো লাগে বাইকে নক করে নিতে পারবেন।
হ্যাঁ
ভাই এখানে দেখতে পাচ্ছি একজোড়া লক্ষা কবুতর রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে, না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, মাদি।
নটটা কি নিচে আছে, ডাক্তার আছে না? হাড়িটা মাদি। ডিম বাচ্চা কি করছে ভাই পেয়ারটা?
হ্যাঁ ভাই, এটা ভাই একদম 1500 টাকা।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? একদম 1500 টাকায় লক্ষা কবুতর, তারপর ব্ল্যাক কালার মধ্যে, মানে সাদা লক্ষা কবুতর দামে বন্ধুরা পেয়ে যাবেন ব্ল্যাক কালার লক্ষা, ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র 1500 টাকা নিতে পারবেন।
হ্যাঁ ভাই, সাদা লক্ষ দাম।
চোখের গিয়ার মাশাআল্লাহ খুবই চমৎকার ইউলোর মধ্যে। ভাইজান এটা কি কবুতর দেখতেছি ভাই আমরা?
এটা ভাই হোয়াইট শার্টিং।
হোয়াইট কালার মধ্যে শার্টিং কবুতর, রানিং হয়েছে, ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, রানি। হ্যাঁ, ডিম বাচ্চা করা।
এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন?
এই পেয়ারটা ভাই ফিক্স 2000 টাকা।
ফিক্স 2000 টাকা, মাত্র 2000 টাকার মধ্যে বন্ধুরা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, ফুল রানিং হোয়াইট কালার মধ্যে শার্টিং জোড়া, অনলি 2000 টাকা। ভাই এখানে কি দেখতেছি ভাই? Short face, black colour short face না বন্ধুরা?
ভাই short piece. হ্যাঁ ভাই, জলিল ভাই নামে ভাই শর্ট পিস, কিন্তু শর্ট পিস
নটটা দেখতে পাচ্ছেন পিছনে ডাক্তার আছে, সামনেরটা মাদি, তাই না? জলিল ভাইয়ের কাছে বন্ধুরা আগে ভরপুর শর্ট ফেস থাকতো বিভিন্ন কালারের মধ্যে, ঠিক আছে? এখন কিন্তু শর্ট ফেস কবুতরের জোড়াটা একটু কম পাওয়া যায়। তো যাই হোক, এই পেয়ারটা কত করে ভাইজান?
এই পেয়ারটা ভাই 2500 টাকা।
2500 টাকা চাওয়া দাম, চাওয়া দাম বন্ধুরা 2500 টাকার, ফিক্সড পড়বে 2000 টাকা।
হ্যাঁ ভাই, ফিক্স 2000 টাকা
যারা নিতে চান ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারো মাত্র 2000 টাকার মধ্যে এই জোড়াটা।
একদম।
ভাই এখানে কি দেখা যাচ্ছেন ভাই? জ্যাকোবিন কবুতর, মাশাআল্লাহ খুবই চমৎকার জুটের মধ্যে রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই,
নটটা রেড কালারের মধ্যে ডাকতে আছে, আর ইয়েলোটা মাদি না? ডিম বাচ্চা করছে ভাই পেয়ারটা, ডিম বাচ্চা করানো বন্ধুরা, ফুল রানিং পেয়ার, একটু ভালোভাবে দেখেন ভোটগুলা, মাশাআল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এই পেয়ারটা কত করে ভাইজান?
এই পেয়ারটা ভাই 2500 টাকা চাওয়া দাম,
এটা পড়বে মাত্র 2500 টাকা চাওয়ার দাম। একদম কত পড়বে ভাই?
একদম 2000।
একদম 2000 টাকা, মাত্র 2000 টাকার মধ্যে বন্ধুরা এই জ্যাকোবিন কবুতর জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন, ফুল রানিং পেয়ারটা। ভাই এখানে কি দেখাই দিচ্ছেন ভাই? বোম্বাই, হোয়াইট কালার বোম্বাই না, গোলাপি ঠোঁটের মধ্যে,
হ্যাঁ ভাই, ভাই ওদিনকেও ভাই সারা পাইছিলাম আপনার ভিডিওর ওইটাই।
তাই না?
হ্যাঁ ঠিক আছে, কারণ আপনি ভালো করে জানেন আমি কপি বিক্রি করি না, আর ভিডিও সারাই করে মাল দিই না।
যাই হোক, আচ্ছা ওগুলো সেল হয়ে গেছে না?
হ্যাঁ ভাই, এই পেটে ফিক্সড 1500 টাকা।
তো যাই হোক, এই পেয়ারটা কত পড়বে ভাইয়া? ফিক্সড 1500 টাকা। বন্ধুরা একটু জুটিটা দেখানোর চেষ্টা করবো, দেখতে পাচ্ছেন আমার হাতেরটা সম্ভবত নর কবুতর না ভাই?
হ্যাঁ ভাই,
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে জুটিটা মাশাআল্লাহ খুবই চমৎকারের মধ্যে।
হ্যাঁ ভাই, আর ওটা মাদি।
এই পেয়ারটা ফুল রানিং নিতে পারবেন মাত্র 1500 টাকার মতো বাইরের কাছ থেকে। খুবই সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছেন, শার্টিং কবুতর না?
হ্যাঁ ভাই, না, হ্যাঁ ভাই, মাত্র 1000 টাকা।
এই কি নর না মাদি? নর কবুতর। এটা কত পড়বে? মাত্র 1000 টাকায় বন্ধুরা রানিং শার্টিং কবুতর নর পেয়ে যাবেন, অনলি 1000 টাকা।
এটা ব্ল্যাক শার্টিং ভাই, ব্ল্যাক শার্টিং।
ব্ল্যাকলেস শার্টিং বন্ধুরা নর কবুতর রানিং পেয়ে যাবেন মাত্র 1000 টাকা।
হ্যাঁ,
খুবই টাকাটাকি করতে আসছে, আমরা খুবটা কিন্তু উঠাইলাম না, কারণ এটা সামনে চলে আসছে, এর বন্দি অবস্থায় ভিডিও করতেছি। বাইরে কি কবুতর?
এটা ভাই কিং।
কিং, হোয়াইট কালারের কিং কবুতর, কি নর?
হ্যাঁ, এটা নর না, একদম 500 টাকা, একদম 500 টাকা সত্যি।
মাদি নাই না? তো যাই হোক, এই নটা কত পড়বে? কি কোন ভাই? হাসানি। বন্ধুরা দেখেন 500 টাকার নর, কেউ এই পর্যন্ত দিচ্ছে কিনা অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে জানিয়ে যাবেন। মাত্র 500 টাকায় নিতে পারবেন এই বিগ সাইজের কিং কবুতর রানিং নর। সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ব্ল্যাকলেস কালার মধ্যে বন্ডিনেট, 4 ফেদার বাকি আছে, তার মানে 6 ফেদার চলতেছে।
হ্যাঁ ভাই, এটা 4 পর বাকি আছে ভাই। হ্যাঁ, এটা নর্মালি কোনো কনফার্ম নাই না।
এর কি নর্মালি কনফার্ম নাই। এর কত পড়বে?
এটা ভাই মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা।
হ্যাঁ,
250 কমান যায়? হ্যাঁ, 50 টাকা গায়ে আর 50 টাকা কমায় দেন।
আর 50 টাকা কমাইলাম,
কি প্রেমই করেন কে বন্ধুরা?
যান দিলাম, দিলাম 200 টাকা।
এটা কিন্তু 6 ফেদার চলতেছে বন্ধুরা, এই টাইমে কিন্তু একটু মর্নিং চলে দেখতে পাচ্ছেন,
এটা ভাই সিঙ্গেল, কিন্তু ডেলিভারি চার্জ দেওয়া প্রযোজ্য না।
তাই না?
হ্যাঁ, না
সিঙ্গেল সেল করবেন না, অন্য কোনো পেয়ার নিলে সেটার লোকে দিয়ে দিবেন। যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা নিতে পারেন মাত্র 200 টাকার মধ্যে বাইরের কাছ থেকে।
দেওয়া দেওয়া যাবে।
অলরেডি 6 ফেদার হয়ে গেছে, মর্নিং চলতেছে, নর হতে পারে মাদি হতে পারে, তো নিতে পারে মাত্র 200 টাকার মধ্যে। জলিল ভাই খুবই চমৎকার অপরূপ সৌন্দর্য বড় একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
এটা কি কর্ম না না জার্মান শিল?
জার্মান শিল্প ব্ল্যাক।
জার্মান শিল, ব্ল্যাক জার্মান শিল না?
হ্যাঁ মাদি।
এটা মাদি।
হ্যাঁ
মাদি কবুতর তো অনেক কম পাওয়া যায় কবুতর সেক্টরে। যাই হোক, নরের সংখ্যা বেশি বন্ধুরা, মাদিটা কারো লাগলে নিতে পারবেন যাদের নর রয়েছে। ভাই মাদিটা কি রানিং হয়েছে?
হ্যাঁ ভাই, মাদির একদম 1000 টাকা।
মাদিটা কত পড়বে? একদম 1000 টাকা। আর কমান যায়?
আর কমন যদি আরেকটা নর আছে, নরটা দেওয়া দেন ওই সাইডে, ওই যে ইয়া,
আর একটা নর আছে, কোনটা নর ভাই? এটা বন্ধুরা দেখে রাখেন, এটা নিতে পারবেন মাত্র 1000 টাকার মধ্যে। জার্মান শিল কবুতর রানিং মাদি কবুতর মাত্র 1000 টাকা। জলিল ভাই খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছেন, কি কবুতর ভাইয়া?
এটা বড় রোমান গাল।
রুমাঙ্গাল কবুতর না? মাশাআল্লাহ, এক ডিম বাচ্চা করছে,
হ্যাঁ ভাই, এটা ভাই 2000 আছে।
2 ফেদারে আছে না?
হ্যাঁ ভাই,
মানে 2 ফেদার চলতেছে, বেবি কবুতর মাশাআল্লাহ অনেকটা বড় দেখা যায় বন্ধুরা ডানেরটা,
ভাই এটার কপাল খারাপ ভাই, কয়েকবার নিতে যায় মানুষ আটকে জায়গা।
তাই না?
হ্যাঁ
যাই হোক, এটার কপাল খারাপ না, যারা নিতে পারে না তাদের কপাল খারাপ। পেয়ারটা কত পড়বে ভাইয়া?
ভাই আজকের লেগে একদম 2500 টাকা।
আজকের জন্য মাত্র 2500 টাকার মধ্যে বন্ধুরা রুমাঙ্গাল বাহিরের কবুতর, ঠিক আছে?
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন 2 ফেদার চলতেছে, বেবি কবুতর কত বড় জোড়া বেবি বন্ধুরা, মাত্র 2500 টাকার মধ্যে নিতে পারবেন।